একজন গৃহিণী সংসারের জন্য যাই কিছু করেন না কেন, দিন শেষে এই গৃহিণীর কিন্তু কোনো মূল্যই হয় না। অনেকে কিন্তু সংসারে একজন নারী যে কাজগুলো করে থাকে তার কোনো মূল্যই দিতে চায় না। তারা মনে করে সারাদিন একজন নারী বাসায় বসে থেকে কি আর করে, সংসার সামলানো ছাড়া আর কি। সংসারের একজন মেন দাতা হিসাবে কিন্তু পুরুষকেই ধরা হয়, তাই না? আমরা সংসারে যত কাজই করি না কেন আমাদের সেই কাজের কোনো মূল্য হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে। তো সকালবেলা ফুল এনার্জি নিয়ে কাজ করা শুরু করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিব, কারণ অনেক দিন হয়ে গিয়েছে, তাই ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করি। তো এখানে আমি বিছানার উপরে যা ছিল সব কিছু ভালো করে সরিয়ে নিচ্ছি, কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি। আমার ছেলে যেহেতু কারেন্ট চলে যায় সকালবেলা, ওর চার্জার ফ্যান লাগে, চার্জার ফ্যানটাও খাটের উপরে আছে, এগুলো আমি আসলে সরিয়ে ফেলছি। আসলে একটা পরিপাটি সংসার পেতে একজন গৃহিণী প্রচুর পরিশ্রম করে থাকে। সকাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত একজন গৃহিণীর কাজের অভাব থাকে না। সংসারটাকে কিভাবে একজন আমরা নারীরা কিভাবে পরিষ্কার রাখবো, পরিচ্ছন্ন রাখবো, একটু অবসর পেলে আমরা চেষ্টা করি যেন কাজগুলো করে ফেলার জন্য, আমার ঘরের কাজগুলো যেন ফেলে না থাকে সেজন্য চেষ্টা করি তাড়াতাড়ি করে ফেলার জন্য। তো আমরা গৃহিণীরা কিন্তু অক্লান্ত পরিশ্রমের কারণে একজন পুরুষ দিন শেষে এসে একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ পেয়ে থাকে। তো এটা আসলে কেউ মানতে চায় না, তো কি আর করার। তো বিছানার চাদরটা চেঞ্জ করে এখানে আরেকটা বিছানার চাদর বিছিয়ে নিচ্ছি। আর আমরা যারা প্রবাসীর বউরা আছি তারা তো সারাদিন কি করব, যখন হাজব্যান্ড ডিউটিতে থাকে তো আমাদের কোনো কাজ না থাকলে আমরা ঘরের কাজগুলো বেশিরভাগ করে থাকি। তো দিন শেষে কাজ করে যখন অবসর টাইমটুকু পাই, চেষ্টা করি প্রিয়জনের সাথে একটু কথা বলার জন্য, এটাই। তো এখানে আমি বালিশের কভারগুলো আমি ভালো করে চেঞ্জ করে আমি এখন অন্য বালিশের কভারগুলো বিছিয়ে নিচ্ছি। তো এই তো আমার বালিশের কভারগুলো ঢোকানো হয়ে গিয়েছে, এখন বালিশগুলো রেখে দিব জায়গা মতো।
আসলে সকালবেলা যদি আপনার ফুল এনার্জি নিয়ে কাজগুলো করে থাকেন, আসলে কাজগুলো করা হয়ে যায়। যখন শরীরে আলসেমি চলে আসে তখন কিন্তু আর কাজগুলো করা হয় না। তাই তো আমার বিছানা গোছানো হয়ে গিয়েছে, আর টিভিটা দেখলাম একটু ময়লা হয়ে গিয়েছে। তো ওই দিন ঘর পরিষ্কারের সাথে কিন্তু আমি টিভিটা পরিষ্কার করেছিলাম না, শুধু এমনি মুছেছিলাম। তো আজকে একটু গ্লাস ক্লিনার দিয়ে টিভিটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে সংসার সাজানোর ক্ষেত্রে কিন্তু একটা নারীরই অবদান থাকে বেশি, তাই না? কোন জিনিস প্রয়োজন হবে সেটা কিন্তু একজন নারী তার পুরুষকে বলে থাকে যে আমার এটা লাগবে, ওটা লাগবে, আমাকে এনে দাও, বা এই জিনিসটা দরকার, ওই জিনিসটা দরকার। তো এগুলা আসলে আমরা যদি না বলতাম তাহলে সংসারের জিনিসই জোড়ানো হতো না, তাই না? তো কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার ওয়ার্ড্রপের উপরটাও গোছানো শেষ হয়ে গিয়েছে, আর খাটের কিছু অংশ একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু দোতলা বাসা, ময়লা স্বাভাবিক বেশি হওয়ার কথা। তো এগুলো আমি ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি এগুলো একটু মোছামুছি করার জন্য। সকালে যদি কাজগুলো সারা হয়ে যায় আসলে দিনটাই অনেক ভালো যায়, কারণ সকালে যে এনার্জিটা নিয়ে আপনি কাজ করবেন সেই এনার্জিটা কিন্তু আর পরে থাকে না। তো যার কারণে আমি চেষ্টা করি সকালবেলায় ঘরের সবগুলো ফার্নিচার একটু একটু করে গুছিয়ে নেওয়ার জন্য বা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এখানে ওয়ার্ড্রপগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি শুধু আমার রুমের কাজগুলোই দেখাই, বাকি রুমে তো যারা আছে তারা ওইগুলো পরিষ্কার করে ফেলে। অনেক সময় যখন করে না তো আমি করে ফেলি। তো কিছুদিন আগে আমি ওইগুলো সব পরিষ্কার করেছি, তাই ওই রুমে আমার বেশি একটা যাওয়া হয় না। তো চেষ্টা করি নিজের রুমটাকে একটু গুছিয়ে রাখার জন্য, যেহেতু বাচ্চা আছে আসলে ওর জন্য পারা যায় না, ও প্রচুর ডিস্টার্ব করে। আমি যদি এখন গুছিয়ে রেখে যাই ও এসে আবার সাথে সাথে আবার আগের জায়গায় সব কিছু নিয়ে যায়। কি করব, এটাই আমাদের কাজ। ওরা এলোমেলো করবে আর আমরা গোছাবো। তো এই তো আমার এগুলো সব পোছা হয়ে গিয়েছে। আর এখানে সকালের জন্য আলু ভাজি বসিয়েছিলাম, আন্টি রুটি বানাচ্ছিল, তাই আমি ভাবলাম যে আমি ভাজিটা করে ফেলি। তো ভাজিটা এখানে বসিয়ে দিয়েছি, ভাবলাম ভাজি বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে ফেলি। তো ভাজিও কিন্তু হয়ে গিয়েছে। এখন চলে আসলাম ডাইনিং টেবিলে। তো ডাইনিং টেবিলের জিনিসগুলো একটু এলোমেলো হয়েছিল, কিছু জিনিস এখানে এক্সট্রা পড়েছিল, তো ওইগুলো আমি সরিয়ে ফেলেছি। তো টেবিলটা একটু গুছিয়ে নিলাম, নেওয়ার পরে এখন টেবিলটা আমি পরিষ্কার করে নিব। একটা সংসার সাজানোর পিছনে একটা মেয়ের অকাল অবদান অনেক বেশি থাকে, কারণ একজন মেয়ে খুব শখ করে কিন্তু তার সংসারের জিনিসগুলো কিনে থাকে, এগুলোর প্রতি এক্সট্রা মায়াও কিন্তু বেশি থাকে, তাই না? তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডাইনিং টেবিলটাও কিন্তু গোছানো হয়ে গিয়েছে। এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে ফেলবো। এই তো সব কিছু মোটামুটি গোছানো হয়ে গিয়েছে।
তো এখানে মনে হলো ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিই, কারণ আমার ছেলে ভিজা হাত দিয়ে এসে ধরে ফেলে বা কোনো কিছু খেয়ে ওইটার মধ্যে অনেক সময় হাত দিয়ে ধরে ফেলে। তো এতে করে আমার এই জিনিসগুলো ময়লা হয় বেশি। যাদের ঘরে বেবি আছে অবশ্যই তারা জানেন মানে কতটা কষ্ট হয় জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমার উনি প্রচণ্ড দুষ্টামি করে যে কি বলবো, শুধু মাদ্রাসায় যে টাইমটুকু যায় ওই টাইমটুকুই মনে করেন ঘরের কাজগুলো করে ফেলার চেষ্টা করি, না হয় আমি একদিক দিয়ে গুছিয়ে যাই, ও আরেক দিক দিয়ে এসে সব কিছু ময়লা করে ফেলে। আর এখানে আমার চাচি শাশুড়ি চলে যাবে মাদ্রাসায়, তো ওর জন্য টিফিন দিয়ে দিচ্ছি, আলু ভাজি দিয়ে দিব আর একটা রুটি দিয়ে দিব। তো একটার বেশি রুটিও খেতে চায় না, আর একটা রুটি অনেক সময় অর্ধেকটা ফিরে আসে। তো ও সকালবেলা কেন যেন এত তাড়াতাড়ি ও নাস্তাটা করতে যায় না, তো ওর জন্য টিফিন রেডি করে ফেলেছি, এখন আমার চাচি শাশুড়িকে দিয়ে দিব। আর এখন শুনলাম নিচে মাছওয়ালা এসেছে, তো তাই তাড়াতাড়ি করে মাছওয়ালার কাছে যাচ্ছি যে দেখতে কি মাছ নিয়ে এসেছে। মাছ কিন্তু এর আগেও আনা হয়েছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে মাছ অলরেডি কিনে ফেলেছিলাম, তো টাকাটা দেওয়ার পরে মনে হলো যে আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি। তো এখানে মাছওয়ালা অনেক জাতের মাছই নিয়ে এসেছে। এখানে কাতল মাছ ছিল, তারপর কি চাপিলা মাছ মনে হয় এগুলাকে বলে, এগুলা ছিল, ব্রিকেট মাছ ছিল। তো আমি একটা ব্রিকেট মাছ নিয়েছিলাম। তো অন্যান্য মাছ ঘরে আছে বললামই তো। তো মাছ কিনে মাছের টাকা দিয়ে উপরে চলে আসলাম। আসার পরে আপনাদের সাথে শেয়ার করি মাছটা। তো এই তো মাছটা কিনে নিয়ে বাসায় চলে এসেছিলাম। তো এখন এই মাছটা আজকে নিজের হাতেই মানে অর্ধেক কাটার চেষ্টা করব আন্টিকে, মানে আন্টি এত বড় মাছটা আসলে কাটতে পারবে না, এটা প্রায় 3 কেজির উপরে মাছটা ছিল। তো এখন আমি কাঁচি দিয়ে এগুলা কেটে নিচ্ছি, মানে প্রচণ্ড শক্ত ছিল, মানে কাটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। তো আপনাদের সাথে আজকে তো একটা রান্নাবান্না শেয়ার করব না, কারণ প্রতিদিনই তো কিছু না কিছু রান্নাবান্না শেয়ার করি, তো আজকে আর এগুলা শেয়ার করব না। তো এখানে আমি মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছিলাম কেচিটা দিয়ে। তারপর আমি বেসিনে নিয়ে আমি ভালো করে চামচ দিয়ে আঁশটেগুলো ফেলে দিচ্ছি। তো আঁশগুলা পারলে আমি ছুরি দিয়ে করতে পারতাম, তখন মাথায় বুদ্ধিতে একদমই আসেনি। পরে মনে হলো আমি তো চামচ দিয়ে না করে ছুরি দিয়ে করলে আমার বেশি সুবিধা হতো। তো আন্টিকে কিছু কাজ এগিয়ে দেওয়ার কারণে আন্টি আসলে করতে পেরেছে। তো এই তো মাছের আঁশগুলাও মোটামুটি ফেলানো শেষ হয়ে গিয়েছে। তো এখন ধুয়ে দেখছিলাম কোথাও আর আঁশটা লেগে আছে কিনা।
তো এখন হয়তো আমি পরে মাথায় আসলো, ছুরি দিয়ে চাষলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, শুধু শুধু এত কষ্ট করলাম চামচ দিয়ে। তো ছুরি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আঁশগুলা ফেলে দেওয়া যাচ্ছিল। দেখো এখন আমি মাছের মাথাটা কেটে আর তারপর আন্টিকে পুরোটা দিয়ে দিব, যেন আন্টি কেটে ফেলে আর কি। তো এই তো কেটে প্রথমে ভুল জায়গায় দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এখন এই তো মাথাটা কেটে ফেলেছি আমি। তো এখন বাকিটা আন্টি করে নেবে। আসলে আমি মাছ কাটতেও পারি না, আমার হয় না আসল, যখন এর থেকে একটু ছোট হলে হয়তো কেটে দিতে পারতাম। তো ধৈর্য আর হয়ে গিয়েছি মাছের আঁশ ফেলতে ফেলতে। তো এখন আমি মাছটা আন্টিকে দিয়ে দিয়েছি, বলেছি আন্টি আপনি কেটে ফেলেন, আমি আর পারবো না। হয়তো বাজার থেকে আম্মা নিয়ে আসলে কেটে নিয়ে আসতো, কিন্তু এখন যেহেতু আমি বাসায় কিনে ফেলেছি তাই বাসায় কাটা লাগতেছে। তো বললামই তো আজকে আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব না। তো এখানে এটা হচ্ছে আমার বিকেলবেলা। তো বিকেলবেলা ভাবলাম বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করি। তো আমার ছেলে খুবই পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে কিছু আলু কেটে নিয়েছি। তো এখানে দুইটা আলু ছিল, তো এগুলা কেটে নিয়েছি। না এভাবে আঙ্গুলের মতো করে দেখতেই পাচ্ছেন কিভাবে কাটা হয়েছে। তো এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আসলে বিকেল হলে বাচ্চারা কিছু না কিছু খেতে চায়, তো আজ ও বায়না করেছে ও নাকি ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো এই তো আমি ফ্রেঞ্চ ফ্রাই যে আলুগুলো এগুলো এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো প্রথমে বাটিতে কচলিয়ে ধুয়ে তারপর আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তো খুবই সহজ রেসিপিতে আজকে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আরেকবার ধুয়ে নিচ্ছি। তো এর আগেও কিন্তু আমি দুইবার ধুয়েছিলাম। তো ভালো করে ধুলে হয়তো আলুগুলো একটু মচমচে হয় আর কি, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। তো এই তো আমি এখন ধুয়ে আরেকটা বাটিতে এখন নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটার ভিতরে আমি লবণ দিয়ে দিব। তো এই তো লবণটা দিয়ে একটু মেখে তারপর আরেকটা বাটিতে আমি নিয়ে নিব, কারণ লবণ দেওয়ার পরে কিন্তু সব জিনিস থেকেই পানি ছাড়ে। তো স্বাভাবিক আলু থেকেও পানি ছাড়বে, তখন কিন্তু আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো মচমচে হবে না। তো এই তো আমি আরেকটা বাটিতে এই আলুগুলো এখন নিয়ে নিচ্ছি। তো তারপরেও কিন্তু সামান্য পানি বের হয়ে গিয়েছে। তো এখন আমি এই আলুটার ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব মচমচে করার জন্য। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আলুগুলো ফ্রাই করার সময় মচমচে ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। তো এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি।
তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেলটা দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। কমানোর পরে এখন আলুগুলো দিয়ে দিব। তো প্রথম 2 মিনিট ভাজার পরে আমি আলুগুলো উঠিয়ে নিব কিন্তু এখান থেকে। তো এই তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, সবগুলো আলু কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতন ভেজে নেব। নেওয়ার পরে কিন্তু আমি উঠিয়ে নেব। চুলার আঁচ কিন্তু ঢিমে রাখতে হবে, না হয় কিন্তু উপরে মচমচে ভাবটা চলে আসবে, ভিতরেও কিন্তু আলুগুলো কাঁচা থেকে যাবে। তো ফ্রেঞ্চ ফ্রাই আসলে তৈরি করা খুবই সহজ, আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারবেন। তো এই তো আমি এখন এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে একটা প্লেটে করে ভালো করে ঠান্ডা করে নেব। নেওয়ার পরে তেলটা আবার গরম করে তারপর আবার এই আলুগুলা তেলে ছেড়ে দেব। এই প্রসেসটা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন হবে। তো এই তো এখন আলুগুলা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আবার আমি তেলে ভেজে নেব। এখন ব্রাউন কালার যতক্ষণ না পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই আলুগুলা ভেজে নেব। আমি কিন্তু একদম বেশি ডার্ক ব্রাউন কালার করব না, এত বেশি ভাজলে আসলে আমার কাছে ভালো লাগে না। আমি যেই কালারটা করেছি আসলে সেই কালারের যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে থাকে রেস্টুরেন্টে, ওগুলা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কতটা সুন্দর হচ্ছে।
তো এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এত বেশি ব্রাউন কালারও না, এত বেশি কাঁচা কালারটাও না, খুবই সুন্দর একটা কালার এসেছে এবং খুবই মচমচে হয়েছে। প্লেটে রাখার সাথে সাথে অনেকটা আওয়াজ হচ্ছিল। তো এখানে আমার মানে আউটসাইডের সাউন্ড থাকার কারণে রিয়েল সাউন্ডটা আমি আসলে শেয়ার করতে পারছিলাম না। তো আজকের আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা কেমন লাগলো বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।